হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। আপনাদের মধ্যে আবারও হাজির হলাম একটি নতুন ভিডিও নিয়ে এবং এটি হচ্ছে মিশুক পাঁচ সিটের একটি গাড়ি। এটি এটি হচ্ছে হাইড্রোলিক সিস্টেম, হাতে braking system, A S B gold differential দিয়ে গাড়িটি তৈরি করা হচ্ছে। আমাদের এক কাস্টমার, প্রিয় বড় ভাই, উনি গাড়িটি অর্ডার করেছেন। ওনার জন্য আর কি আজকে গাড়িটি রেডি করানো হচ্ছে। আজকে ডেলিভারি দিব আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। হাইড্রোলিক গাড়ি, মাইলেজ বেশি, ব্রেকিং সিস্টেম ভালো, ঝামেলা মুক্ত এবং প্যারা নাই। ব্রেকিং সিস্টেমটা খুবই ভালো, মাইলেজটা অনেক বেশি দেয়। সো পার্টসের দামও কম, রিজনেবল পার্টস পাওয়া যায় এবং গাড়িও ভালো থাকে, সুন্দর চালায় আরাম আছে। এটি হচ্ছে হাতে ব্রেক সিস্টেম, বিয়াল্লিশ ইঞ্চি লেন্থ, ডিফারেন্সিয়াল লেন্থ বিয়াল্লিশ ইঞ্চি। পিছনে তিনটা সিট আছে, তিনজন সুন্দরভাবে অনায়াসে সুন্দরভাবে বসতে পারবেন এবং খুবই ভালো রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে হাইড্রোলিক। ভাই, টাকা দিয়ে মাল কিনবেন, অরিজিনাল মাল কিনবেন। দেখেন এটা যেভাবে আছে, এটা সব দিকে ঘোরানো যাবে, এরকম দেখে কিনবেন।